আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঘূর্ণিঝড় ও নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শনিবার 21শে জুন, আজ সকাল 5টা থেকেই বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ভয়ানক আকারে কালোযুক্ত মেঘ জমবে এবং সকাল থেকে বিকাল এবং 4 দিন নাগাদ আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও মাঝে মাঝে ঘূর্ণিঝড়ের একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগর এখন উত্তাল হয়ে আছে। এই সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন এবং আগামীকালের আপডেটও আপনাদের দেওয়ার চেষ্টা করব। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে লেটেস্ট আমাদের এই চ্যানেলে দেখার জন্য। তাহলে চলুন প্রথমেই দেখে নেই শনিবার সকাল থেকেই বাংলাদেশের কোন কোন অঞ্চলে কালোযুক্ত মেঘের ভয়ানক আকারের ঝড় বৃষ্টি হবে, তার সাথে বজ্রপাত আছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি সিলেট থেকে শুরু করে বিশামপুর, বাগমারা এবং আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, লাখাই দিয়ে ভয়ানক আকারে কালবৈশাখী ঝড়ের মতো ঝড় হতে পারে। তার সাথে অনেকগুলো বৃষ্টি হবে, অর্থাৎ বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সাথে বজ্রপাতেরও বিশেষ একটা আপডেট রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, বালুরঘাট, ছড়াগাছা, রাজীবপুর, এছাড়াও দিনাজপুরের আশেপাশে ভয়ানক আকারের কালোযুক্ত মেঘ জমবে, তার সাথে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের 64টা জেলার কম বেশি সব জায়গাতে সকাল থেকে বিকাল পর্যন্ত কালোযুক্ত মেঘ থাকবে। তার সাথে কিছু কিছু জায়গাতে ঝড় বৃষ্টি হবে, আবার কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাতের সাথে বজ্রপাতেরও দেখা মিলতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়া আমরা যদি একটু খেয়াল করি 10টা, 11টা, 12টা এবং দুপুর 1টার পর থেকে যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি পুরো বাংলাদেশের মানচিত্রে কালোযুক্ত মেঘ জমে আছে, অর্থাৎ পুরো বাংলাদেশের 64টা জেলার সমস্ত জায়গাতেই কালোযুক্ত মেঘ জমে থাকবে। ধীরে ধীরে বাতাস বইবে কোনো কোনো জায়গাতে, আবার কোনো কোনো জায়গাতে ঝড়ের আশঙ্কা রয়েছে। এছাড়াও কোনো কোনো জায়গাতে বৃষ্টিপাতের ছিটেফোঁটা পড়বে সকাল থেকেই, সেটারও একটা বিশেষ আপডেট রয়েছে। এছাড়াও কলকাতার 24 পরগনা, উড়িষ্যা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গাতেই কিন্তু ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সো আজকের মতোই ছিল ভিডিও। আগামী পর্বে আরও ভয়ানক আপডেট রয়েছে, সেগুলি আপডেট দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।